যারা সবসময় সফলতার গল্পের পিছনে পড়ে থাকেন, আপনারা ভাবেন আপনার লাইফে এটা একটা যে মানুষটির গল্পগুলো আপনারা শুনছেন সেই মানুষগুলো বিশেষভাবে আইডল হয়ে কাজ করে, কারণ তারা লাইফে ঘুরে দাঁড়াতে পেরেছে। ওনারা বিফল হতে হতে সফল হয়েছে, যার জন্য আপনারা ওদের গল্পগুলোকে শুনতে ভীষণভাবে পছন্দ করেন। আসলে আমার দিকটা যখন আপনারা আমার কাছ থেকে যখন এই জিনিসটা নিয়ে খুব সাজেশনটা চাইবেন, আমার মতামতটা ব্যাখ্যা করতে বলবেন, তখন আমি বলবো জীবনটা ঠিক এমন। এই যে গাছটা আমি লাগিয়েছি না, এটাতে পোকামাকড় আসে, পরিচর্যা করতে হয়, অনেকগুলো কাজ। আপনি কিংবা আপনারা, তুমি কিংবা তোমরা হয়তো সেই সফল মানুষের ব্যাখ্যাটা শুনতে পছন্দ করো যারা জীবনে অনেক পরিমাণ বিফল হয়েছে, একটা সময় গিয়ে সফলতা পেয়েছে। আমি কিন্তু এখানে মানি প্ল্যান্ট গাছ লাগিয়েছিলাম, সেখানে তুলসী গাছে ছোট চারার জন্ম হয়েছে। এটা কিন্তু লাগানো হয়নি, এটা অটোমেটিকলি উঠে এসেছে। সেই জায়গাটা নিয়েই বলি, যখন আমার ব্যাখ্যাটা আসে, আমি পথ শিশু যারা আছে, লাইক that চিলক্সের নিচে বসে আছে এরকম কিছু পথ শিশু, পিজা বার্গারের নিচে বসে আছে এমন কিছু পথ শিশু, যাদের জীবনের গল্প শুনতে পছন্দ করি, আদৌ তারা লাইফে কিছু করতে পারবে কিনা আমি জানি না। বৃদ্ধাশ্রমে গিয়ে অনেক সফল থেকে বিফল হয়ে যাওয়া মানুষের গল্প শুনি, সেখান থেকে আমি অনুপ্রাণিত হই। জীবনের প্রত্যেকটা জায়গায় তুমি যখন নিজেকে স্টুডেন্ট হিসেবে রাখবে, অনেক কিছু শিখতে পারবে। আবার তুমি যখন নিজেকে টিচার হিসেবে ব্যাখ্যা করবে যে আমি এই ঘাট দেখেছি, ওই ঘাট দেখেছি, এই উত্তরায় দেখেছি, সেই উত্তরায় দেখেছি, তুমি কিছু লাভ করতে পারবে না। তুমি যেমনটা দেখেছো সেই দেখার মধ্যেও ডিফারেন্ট ছিল, এটাই মানতে হবে। তুমি যখন এটা মানতেই পারবে না, তখন তুমি কিছু শিখতে পারবে না। সফল হওয়া তো অনেক দূরের কথা। সফলতার পথ দিয়ে হাঁটার সময় গাছের অর্ধেক থেকে যেমন অনেকগুলো আমের কলি ঝরে পড়ে যায়, আমের সিজনটা আসার আগে লিচু ঝরে পড়ে যায়, অনেকগুলো বড় গাছ আছে যেখান থেকে ফলটা ফলস্ফূর্ত হওয়ার আগে ঝরে পড়ে, সেভাবে অনেক মানুষ জীবনে সফল হতে হতেও বিফল হয়ে যায়। এটাও কিন্তু মাথায় রাখতে হবে। সফলতার গল্প নয়, বিফলতার গল্পই সব থেকে বেশি শুনবে, স্ট্রাগলের গল্প। কিন্তু গল্পের মুখ্য কোনো চিন্তা ভাবনার বিষয় হিসেবে এমন কিছু মানুষের গল্প তোমরা শুনতে পারো যাদের জন্মটা এমন কোনো জায়গায় হয়েছে যেখানে তাদের স্ট্রাগল করার কোনো বিষয়ই ছিল না, কথাই ছিল না। তারা যারা স্ট্রাগল করে এসছে তাদের চেয়ে ডাবল স্ট্রাগল করেছে। তো সফলতা কিংবা হচ্ছে গল্পের কাহিনী থেকে অনেক কিছু শিকার থাকে, শিকার কোনো শেষ হয় না। একজন সফল ব্যক্তি কিভাবে পরিণত হয়েছে সেই গল্পটা তুমি ঠিক যতটা তোমার জ্ঞান বিবেক দিয়ে শুনবে, অ্যাট্রাকটিভ মুড নিয়ে, লাইক সেইভাবে শোনা উচিত যারা বিফল হয়েছে তাদের গল্প। সেখান থেকে অনেক বেশি কিছু শেখার আছে, ট্রাস্ট মি, অনেক কিছু শিখতে পারবে।